নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আজকে দেখো আমি কি খাবার রান্না করেছি আর তোমরা কে কি খেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো কয়েকদিন ধরে বৃষ্টি গেল আর গরমটা সেরকম বেড়েছে। তো বন্ধুরা আজকে দেখো আমি চাল কুমড়ো একটু ভাজা করেছি আর এই যে বেগুন বাহারি করেছি। বেগুন এই দেখো গোটা বেগুনের বাহারি করেছি আর এটা ভোলা মাছের ঝাল করেছি সর্ষে দিয়ে। তো চলো খাওয়া শুরু করি, আর তোমরা কিন্তু অবশ্যই বলবে তোমরা কে কী দিয়ে খেয়েছো। চলো আজকে দারুণ দারুণ রান্না হয়েছে বন্ধুরা সব। এর আগের দিন তোমার ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম চাল কুমড়োটা দিয়ে, তো ভাজাও খাওয়া যায় সর্ষের পুর ভরে বা চিংড়ি মাছ দিয়ে, অনেকভাবে ভালো লাগে। আবার এই ভাজাটা জানো তো বন্ধুরা, চালের যে ব্যাটার হয়, চাল বা বেসন যে যেটা খাও, চালটা দিয়েই বেশি ভালো হয়। ওইভাবে তোমার ব্যাটার করে তারপরে এরম চাকচাক করে ভাজলে সেটাও দারুণ লাগে। দেখো বন্ধুরা এটা বোটা শুদ্ধ আমি দিয়েছি, এইভাবেই করতে হয় গোটা গোটা। আবার অনেকে বোটাটা ছাড়িয়েও করে। তেল বেগুন, এটা বেগুন বাহারি, দারুণ হয়েছে বন্ধুরা। মানে আমি রান্না করতে করতেই বুঝেছি দারুণ হয়েছে। নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা রাখতেই পারো। আর বন্ধুরা তোমাদের কাছে নতুন নতুন আইটেমের খাবার কেমন লাগে অবশ্যই জানাবে। আমি দেখো প্রত্যেক দিন চেষ্টা করি আলাদা আলাদা মেনু নেওয়ার। অনেকেই রান্নার জন্য চিন্তা করে কি রান্না করব কি রান্না করব, তো আমি এরকম পাল্টে পাল্টে রান্না করি যে আজকে এটা কালকে ওটা। তা তোমাদের কাছে সেটা কেমন লাগে অবশ্যই আমাকে জানিও।
তবে বন্ধুরা, আমি আজকে এটাতে একটু রসুন ব্যবহার করেছি। নিরামিষ দিনে একদম পিওর নিরামিষ, যারা পেঁয়াজ আদার মানে আদা না, পেঁয়াজ আর রসুনটা খাও না, তো তারা রসুনটা বাদ দিয়েই রান্নাটা করতে পারো। কথায় বলে বেগুন যার কোনো নাই গুণ, কিন্তু বেগুন ছাড়া দেখো কিছু কিছু তরকারি কিন্তু অসম্পূর্ণ একদম। বাঙালিদের সেরা মাছ ইলিশ মাছ, সেটাতেও আমরা বেগুনটা দিয়ে থাকি। আজকে বন্ধুরা তোমাদেরকে বলি, আজকে কিন্তু লেজ নিইনি, মাথা নিয়েছি, মাথার অংশটা মাছের। কেননা লেজটা তো খাই বরাবরই, মাথাটাও ভালো লাগে, যেহেতু মাথাতেও কাটার অংশটা রয়েছে। আমি একটু বড় সাইজের এই মাছগুলো হলে ঝালটাই বেশি করি, আমার ঝালটাই বেশি ভালো লাগে। জাস্ট ওয়াও, দারুণ দারুণ। গরম ভাত আর মাছের ঝাল, জাস্ট ফাটাফাটি একদম। মানে কি বলতো বন্ধুরা, ভাজা তো ভাজা, ভাজার কোনো আমি কিছু বলবো না। তো যেমনি বেগুন বাহারি তেমনি মাছের ঝাল, দুটোই কারোর থেকে কেউ কম যায় না। দারুণ হয়েছে বন্ধুরা। তবে একটা কথা আছে বন্ধুরা বাংলায়, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। তা কথাটা ঠিক, যে কষ্ট করে রান্না করলে ঠিক তার মানে কি বলবো স্বাদটা পাওয়া যায়।
মানে সুস্বাদুটা হয়, মানে এই যে খেতে গিয়ে যে তৃপ্তি, ভালো লাগা, সেই জিনিসটা। তো রান্না বলে না, যে কোনো কিছুতে ফাঁকি দেবে, কাউকে ফাঁকি দিচ্ছ না, এটা নিজেকেই ফাঁকি দিচ্ছ। আর আমি চেষ্টা করি বন্ধুরা, দেখো সব কিছুই টাকা ও পরিশ্রম করেই আনতে হয়। তো পরিশ্রম করে টাকা ইনকাম করে তারপরে এই মাছটা এনেছে, সেখানে যদি আমি রান্নাটা একটু ভালো করার চেষ্টা করি তাহলে খেয়ে তৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, এই আর কি। আর দেখবে রান্না তোমার ভালো না হলে যত বড় যত ভালো মাছই আনো না কেন, রান্না করতে না পারলে আমার তো খারাপ লাগে। তোমাদের কেমন লাগে জানিও। কি বলো তো, রান্নাটা যখন ভালো হয় আমার খাটনিটা সার্থক হয়। শুধু আমার খাটনি না বন্ধুরা, এই যে মানে কষ্ট করে পরিশ্রম করে টাকা উপার্জন করে যে মাছটা এনেছে সেটারও সার্থকতা আছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আমি কিন্তু দেখো একদম চেটে পুটে পরিষ্কার করে খাই।
দেখো লেজের থেকে আজকে বেশি কাটা। এই দেখো দাঁত বন্ধুরা, এর আগে একবার বলেছিলাম মাছের আক্কেল দাঁত, সেরকম। মাছের টেস্ট যেন কাটাতেই পেলাম। দারুণ খেলাম বন্ধুরা। তো প্রতিবারের মতো আবারও বলি তোমাদের, যেহেতু কি বলতো বন্ধুরা, মনে করিয়ে দেওয়ার জন্য, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা বন্ধুরা।